আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Hulkenstein Infinity School. আজকে তোমাদের সাথে একটা জিনিস যেটা শেয়ার করা উচিত আমি বলে মনে করি, সেটা হচ্ছে যে ম্যাথে আসলে নোট করা যাবে কি না। তোমরা যখন আসলে ক্লাস 8 থেকে 9-এ উঠো কিংবা 9 থেকে যখন 10-এ যাও, তোমাদের মধ্যে আসলে একটা জিনিস কাজ করে, বেশি করে এই জিনিসটা 9-এ বেশি কাজ করে যে ভাইয়া আমি 8 থেকে 9-এ উঠছি, তো আমি এখন অনেক বেশি পড়াশোনা করতে চাই, তো আমি এখন ম্যাথে ভালো করতে গেলে আমি কি নোট করব কি করব না, that's the question, ঠিক আছে? তো আমি মনে করি যে ম্যাথে তোমার নোট থাকা উচিত। এখন নোট কোনটার থাকা উচিত এইটা হচ্ছে তোমাকে বলি। যেমন ধরো তুমি একটা চ্যাপ্টার করতেছো, যেমন বীজগাণিতিক রাশি, তুমি সেট ফাংশন করতেছো, what ever, কিন্তু তুমি কি সবগুলাই নোটে উঠাবা? না, নোটে প্রতিটা ধরন থেকে একটা করে কোশ্চেন উঠাবা যে হ্যাঁ এটা আমি এইভাবে সলভ করছি, ঠিক আছে? বুঝাইতে পারছি? তো আমি যেটা বলতে চাচ্ছি যে প্রথমে একটা আসি যে হচ্ছে তোমার আটকে গেলে রিভিউ করতে পারবা। এখানে প্রতিটা টপিক আমি হচ্ছে তোমাদের হাতে ধরে ধরে বলবো যে কেন দরকার, ঠিক আছে? তো প্রথমে যেটা আমি তোমাদেরকে বলতেছি সেটা হচ্ছে আটকে গেলে কি করতে পারবা, রিভিউ করতে পারবা। ধরো তোমাকে একটা জিনিস আমি থিওরি পড়াইছি, ঠিক আছে? তো থিওরি পড়ার জন্য তুমি এনরোল করতে পারো আমাদের one stop academic program for class 9। এখানে প্রতিটা জিনিস কিন্তু তোমাকে টাইম ধরে ধরে শেখানো হয়েছে, ঠিক আছে? তো ধরো তুমি সেটা আমরা যা শিখাইছি তুমি একটা নোট করছো, ভালো কথা। তো নোট করছো যখন, নোটটা কীভাবে করছো, থিওরিটা নোট করছো তুমি যে এইটা ভাইয়া থিওরি পড়াইছে, জাস্ট এতটুকু আমি নোট করছি। আচ্ছা, এখন থিওরি করানোর পরে প্রতিটা টাইপ ভিত্তিক একটা করে ম্যাথ তুমি করবা, বুঝাইতে পারছি? এখন এখানে যে লিখছি আটকে গেলে রিভিউ করতে পারবা, ধরো তুমি একটা থিওরি আটকে গেছো বা থিওরির ম্যাথে আটকে গেছো এই টাইপের, তো তুমি ওই টাইপটা দেখতে পারবা যে খাতা খুললে যে ভাইয়া আমি এটা এইভাবে করছি। ফার্স্ট এখানে যেটা হচ্ছে তোমার বেনিফিট, নোটটা তুমি করছো, তুমি কিভাবে লিখছো তা তুমি ভালো করে জানো, তো তোমার দেখলে তোমার মনে পড়ার চান্স অনেক বেশি যে হ্যাঁ এটা আমি এইভাবে করছি, তোমার চট করে জিনিসটা মনে পড়ে যাবে। সো এইটা যখন মনে পড়ে যাবে তখন কি মনে হবে যে আমি নিজে যেটা করছি নিজের জিনিস থেকে কি করতে পারলাম, নিজের জিনিসটা আবার রিক্যাপ করতে পারলাম। সো এইটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখন আসো যে কাজের ম্যাথ। সো তোমরা যখন থিওরি পড়বা বা থিওরি যখন করানো হবে, তো বইয়ে কাজ এর ম্যাথ কিছু থাকে, এই ম্যাথগুলো কিন্তু করে দেওয়া থাকে না। তো পরীক্ষায় কিন্তু দেখা যায়, এসএসসি পরীক্ষায় বলো, টেস্ট পরীক্ষায় বলো, কিংবা অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষায় এই কাজের ম্যাথগুলো কিন্তু স্যার উঠায় দিতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এই যে কাজের ম্যাথগুলা, ধরো তুমি একটা গাইড দেখে করছো, সে একটা গাইড দেখে করছো, পরীক্ষার আগে ধরো তুমি এটা ম্যাথ পারতেছো না, ওকে, এখন তুমি কি পৃষ্ঠার পর পৃষ্ঠা গাইড খুঁজবা, নাকি তুমি একটা নোট করছো যেই নোটে হচ্ছে ওই চ্যাপ্টারের কাজে যেটা আছে লিখে দিলা যে কাজ কত, কাজ হচ্ছে 1.2, এর ম্যাথ, ঠিক আছে? তাহলে তুমি কি করতে পারবা, কাজের ম্যাথগুলোও দেখতে পারতেছো, আলাদা একটা প্যানিক করতে হচ্ছে না যে গাইড বই উল্টাবো খুঁজে পাবো কি পাবো না, এটা অনেক ভেরি পেইনফুল এক্সামের আগে, এই জন্য এটা একটা করা উচিত। এখন আসো জ্যামিতির নোট। জ্যামিতি হচ্ছে 9-এর স্টুডেন্টদের কাছে আমি বলবো, 10-এর স্টুডেন্টদের কাছে একটা ত্রাস। কেন ত্রাস ভাইয়া? জ্যামিতি অনেকগুলা চ্যাপ্টার আছে এখানে, ঠিক আছে? যেমন তোমার বৃত্ত আছে, চতুর্ভুজ আছে, ত্রিভুজ আছে, সো অনেক হিউজ একটা পার্ট। তো এই হিউজ পার্টের মধ্যে তোমার কি কি আছে? সম্পাদ্য আছে, উপপাদ্য আছে। তো এই জিনিসগুলো কি করতে হয়, তোমাকে মুখস্থ করতে হয়, বিশেষ করে উপপাদ্যগুলা। এটা হচ্ছে আসলে মুখস্থ করা যে ঠিক কতটা টাফ, যে তুমি বুঝে মুখস্থ করছো, আরেকজন আছে না বুঝে মুখস্থ করছে। সো এখন তুমি যদি ভাইয়া গাইড দেখে দেখে ম্যাথ করো বা এই জ্যামিতিগুলো করো, পরীক্ষার আগে কী করবা, তুমি গাইডই উল্টাবা, ঠিক আছে? এখন তুমি একটা জ্যামিতি অন্যভাবে সলভ করছো, সেটা হচ্ছে কোথায় আছে, তোমার নোটে করা আছে, কিন্তু গাইড বইয়ে বা নোটে, এই গাইড বইয়ে সেটা কি অন্যভাবে আছে। তো তোমার কাছে কোনটা প্রেফারেবল, তুমি যেটা করছো। সো এই জ্যামিতির নোটটাও থাকা উচিত। আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন ক্লাস 9-এ ছিলাম, আমার জ্যামিতির জন্য শুধু একটা খাতাই ছিল। কি ছিল? শুধু একটা খাতা ছিল, যেই খাতায় আমার শুধু জ্যামিতি ছিল, ঠিক আছে? এবং পরীক্ষার আগে আমি সেইখান থেকেই জ্যামিতিগুলো পড়তাম। যেমন ধরো সম্পাদ্য যেগুলো আছে, সম্পাদ্যের বইয়ের কথাগুলো তো একরকম, তুমি জাস্ট লিখে নিবা পয়েন্টগুলো, 1 এইটা থেকে এইটা, 2 এটার পর এটা, 3 নাম্বার হচ্ছে এটার পর এটা। সো তুমি তোমার মতো করে সম্পাদ্যগুলো কি করবা, মনে রাখবা। এখন আসো যে কিছু এক্সেপশনাল কেস থাকে। এক্সেপশনাল কেস বলতে ভাইয়া, এক্সেপশনাল কেস হচ্ছে যে ধরো তুমি বইয়ের ম্যাথগুলো সব করছো, ঠিক আছে, তুমি এখন সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার সলভ করতেছো, ইন that way তুমি কি পাইছো, এক্সেপশনাল কিছু কেস পাইছো, ঠিক আছে? সেটা হোক ত্রিকোণমিতি, হোক সেটা হচ্ছে জ্যামিতি, কিংবা সেটা পরিমিতি, একটা এক্সেপশনাল কেস পাইছো। তো এই নোট যখন করবা, অবশ্যই এক্সেপশনাল কেসের জন্য দুইটা পেজ রাখবা যে হ্যাঁ এটা ব্যতিক্রম, এইটা এখানে আসছে, এখান থেকে এটা আসতে পারে। সো তুমি যখন ফাইনাল প্রিপারেশনটা নিবা, তখন কি এই জিনিসটা চোখে পড়বে এবং কি এখান থেকেও যদি কোশ্চিন আসে তুমি কিন্তু উত্তর করতে পারবা, কেউ পারুক না পারুক তুমি পারবা। এখন আসো যে ভুলের অ্যানালাইসিস। ভুলের অ্যানালাইসিসটা কি, যে ধরো তুমি একটা চ্যাপ্টার থেকে এই এই জায়গায় বেশি ভুল করতেছো, ঠিক আছে, এটার জন্য একটা খাতা করবা। ধরো জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ মিলে একটা খাতা, যে আমি সেট ফাংশন থেকে এটাই ভুল করতেছি, আমি কি বলে হচ্ছে বীজগাণিতিক রাশি থেকে এই ধরনের বীজগাণিতিক রাশির প্রবলেম আসলে আমি ভুল করতেছি। সো কেন ভুল করতেছি সেটা খাতায় লিখো এবং সেটা আইডেন্টিফাই করো এবং সেটা সলভ করো, তাহলে দেখবা যে ম্যাথ টোটালি ইজি হয়ে যাবে। একটা জিনিস যে ম্যাথের নোটটা কিন্তু করতে হবে, ঠিক আছে, যে তোমার মতো করে করো, যেভাবেই করো গুছায় রাখো বা তুমি তোমার সুবিধা মতো করো, করতে হবে একটা নোট, যেই নোটটা তোমাকে অর্ধবার্ষিক, বার্ষিক, এসএসসি পরীক্ষায় অনেক বেশি হেল্প করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।